হ্যাঁ শায়েখ, হয়েছি একটা গজল আছে না, নবীজির নাম ধরিয়া সাঁতার দিব সাগরে, এটা একটু গান তো।
জি আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই গজলটা শুনবা তো, চমৎকার একটা কাসিদা।
হ্যাঁ জি,
আর তো আমার প্র্যাকটিসও নাই, তারপরে হচ্ছে চেষ্টা করি।
দেন একটু গান।
নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিব সাগরে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিব সাগরে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। কোন সাগরে দিলাম সাঁতার, পাই না তাহার কুলো কিনা। কোন সাগরে দিলাম সাঁতার, পাই না তাহার কুলো কিনার। নবীজির ভালোবাসা পাবো কি রে পাবো রে, নবীজির ভালোবাসা পাবো কি গো হাসরে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। আল্লাহ তুমি দয়া করো দয়া, তোমার কি লাগে না মায়া। আল্লাহ তুমি করো দয়া, তোমার কি লাগে না মায়া। দিদার চেয়ে বসে আছি, দিদার চেয়ে বসে আছি বাংলারে প্রান্তরে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। নবীজির নাম ধরিয়া, নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। মা আমিনার জানেরই জান, উম্মতেরি প্রাণেরি প্রাণ, মা আমিনার জানেরি জান, উম্মতেরি প্রাণেরি প্রাণ। দুই নয়নে দেখলে তারে, দুই নয়নে দেখলে তারে জুড়াইতাম এই মনটারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে। নবীজির নাম ধরিয়া সাঁতার দিলাম সাগরে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে, আমারে লইয়া যাও গো দয়াল নবীর দরবারে।